নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে, এই সামনেই দেখতে পাচ্ছেন এটি একটি আপেল গাছ। এই আপেল গাছ সম্পর্কে কিছু তথ্য আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যারা ছাদ বাগানিরা আছি, তাদের যদি বাগানে সেই সুদূর কাশ্মীরের আপেল যদি আপনার বাগানে ধরে থাকে, তা সেই আনন্দ ভাগ করার নয়। এখন আগে ভাবাই যেত না যে কাশ্মীরের আপেল আমাদের এই আবহাওয়ায় হবে এবং সেটি ছাদের টবে হবে, এটা কল্পনাও করা যেত না। কিন্তু হ্যাঁ, এখন আপনার ছাদ বাগানে আপেল গাছ হবে এবং শুধু আপেল গাছই হবে না, তাতে গাছ ভর্তি আপেলও হবে। একটু স্পেশাল যত্ন কেয়ার করলে, যত্ন পরিচর্যা করলে। এবং এটাও একটি বিষয় যেটি হচ্ছে, এখানে আপনি কোন জাত নির্বাচন করবেন সেটিও তার উপরেও নির্ভর করে। আপনি যদি কাশ্মীর থেকে চারা এনে আপনার এখানে যদি প্রতিস্থাপন করেন, তাহলে কিন্তু সেই গাছে হয়তো গাছ হবে কিন্তু ফল হবে না। তাই কী কী গাছ, কী জাতের গাছ প্রতিস্থাপন করবেন আপনার বাগানে এবং কেমন মাটিতে প্রতিস্থাপন করবেন, কেমন কি পরিচর্যা করবেন, তাকে কি খাবার প্রদান করবেন এবং কেমন কি পরিমাণ খাবার প্রদান করবেন, সেই সম্পর্কে কিছু তথ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। সামনেই যে আপেল গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি 2 বছর বয়সের আপেল গাছ আমার, এবং এটিতে এই আগের সিজনে দুটি আপেল ধরেছিল, কিন্তু দুঃখের বিষয় একটি আপেল পাখিতে নষ্ট করে দিয়েছিল আর একটি আপেল যে ঝড় হয়েছিল সেই ঝড়ে ঝরে পড়েছিল, পরিণত হতে পারে নাই। তাই আশা করছি এই বছর আপনার এই গাছটিতে খুব ভালো আপেলের ফলন হবে। এখন আসি আপনি বাগানে কোন জাতের আপেল গাছ লাগাবেন। আমাদের এই আবহাওয়ায় সাধারণত তিনটি জাতের আপেল গাছ খুব সুন্দর হয়। সেটি হচ্ছে HMR 99, Harimohan 99, Anna varieties এবং গোল্ডেন ডরসেট। এই তিনটি জাতের আপেল গাছ আপনি আপনার বাগানে প্রতিস্থাপন করতে পারেন। হ্যাঁ, এই তিনটি জাতেরই গাছে আপনার গাছও খুব সুন্দর হচ্ছে এবং তার ফলনও খুব সুন্দর হচ্ছে। কিন্তু এই তিনটি জাতের মধ্যে পার্থক্য কী? পার্থক্য হচ্ছে মিষ্টতার দিক দিয়ে আর কালারের দিক দিয়ে, আর কিচ্ছু পার্থক্য নেই। মিষ্টতা অ্যান্না ভ্যারাইটিস যেটা জাত, সেটিতে আপনার মিষ্টতা একটু তুলনামূলক বাকি দুটি থেকে একটু বেশি এবং তার থেকে একটু মিষ্টতা কম HMR 99। আর গোল্ডেন ডরসেটটা টক মিষ্টি যে স্বাদ, সেই স্বাদ। যাই হোক, স্বাদ যেমনই হবে হোক, আপনার বাগানে এক গাছ আপেল ধরে আছে, তার সৌন্দর্য কোনো একটি ফুল গাছের থেকে কম নয়। আপনি এই তিনটি জাতের যে কোনো একটি জাত লাগাইতে পারেন। তবে গোল্ডেন ডরসেটটা খুব ভালো ফলন হচ্ছে, কিন্তু তিনটে জাতই খুবই ফলন বেশি হচ্ছে, কিন্তু গোল্ডেন ডরসেটটা তার থেকেও আর একটু বেশি ফলন হচ্ছে। তাই আপনি যে কোনো একটি নির্বাচন করে আপনার বাগানে লাগাইতে পারেন। এবার আসি কেমন মাটিতে প্রতিস্থাপন করবেন। আমি বলবো, গাছ আপনি নার্সারি থেকে আনার আগে মাটিটা কিন্তু 20 দিন আগে রেডি করে রাখুন, অবশ্যই রেডি করে রাখুন, তাহলে আপনার গাছের গ্রোথও ভালো হবে এবং গাছটি তাড়াতাড়ি সেট হতে টাইম কম লাগবে। কেমনভাবে মাটি প্রস্তুত করবেন? 30% garden soil, 30% vermi compost, 60% হলো, তার সঙ্গে 10% বালি এবং 10% কোকোপিট, 80% হয়ে গেল। এবং সেই মিশ্রণে 5% শিংকুচি, 5% হাড় গুঁড়ো, 5% নিমখোল এবং 5% সরিষার খোল, 100% হয়ে গেল। এই 100% মিশ্রণের সঙ্গে অবশ্যই মনে করে যে কোনো একটি ফাঙ্গিসাইড 2 থেকে 2.5 গ্রাম দেবেন, সেটি ফ্লেক্সোপার হতে পারে বা সাফ পাউডার হতে পারে। সাফ পাউডারের কাজটা ভালো। আর তার সঙ্গে 2.5 গ্রাম পটাশ ভালোভাবে মিশিয়ে নেবেন। আর একবার বলে দিচ্ছি মাটিটা কেমনভাবে রেডি করবেন। 30% garden soil, 30% vermi compost. হ্যাঁ, অবশ্যই ভার্মি কম্পোস্টটা যেন এক বছরের পুরনো হয়, সেটা গোবর সারও হতে পারে বা পাতা পচা সারও হতে পারে। এক বছরের পুরনো হলে খুবই ভালো হয় অবশ্যই। আর 60% হলো 30% মাটি, 30% ভার্মি কম্পোস্ট, 10% বালি এবং 10% কোকোপিট, 80% আর 5% শিংকুচি, 5% নিমখোল, 5% সরিষার খোল আর 5% হাড় গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেবেন। সেই মিশ্রণে 2.5 গ্রাম সাফ পাউডার, 2.5 গ্রাম পটাশ মিশিয়ে নেবেন। এই মিশ্রণ রেডি করার 20 দিন পরে গাছটিকে 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন প্রথমে। তারপর 1 মাস 2 মাস পর আপনি কিন্তু পাত্রটাকে চেঞ্জ করবেন। অবশ্যই পাত্রটা ওয়েল ড্রেনেজ যেন হয়, জল যেটা দেবেন সেটা যেন সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে বেরিয়ে যায়, সেটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। আপেল গাছ রোদ ভালোবাসছে, এখানে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় রোদ ভালোবাসছে, জলও ভালোবাসছে, কিন্তু অবশ্যই জলটা গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকলে হবে না। এখানে যে এই তিনটে ভ্যারাইটিস আপেল গাছ বললাম, এই আপেল গাছগুলি যে আমরা জানি শীতের আবহাওয়ায় বেশি ভালো হয়, কিন্তু এই তিনটি জাত সাধারণত 12 থেকে 15 দিন যদি কড়া ঠান্ডা থাকে তাহলেই এদের আর কিচ্ছু চায় না, গাছে ফুলও আসবে এবং ফলনও হবে। অন্যান্য জাতের ক্ষেত্রে যেটা 1 মাস থেকে 1.5 মাস ঠান্ডার সময় লাগে, সেটা কিন্তু এই জাতগুলোর ক্ষেত্রে 12 থেকে 15 দিন কড়া ঠান্ডা থাকলেই ফুল ফল আসবে। এবার আসি আপনার গাছটি প্রতিস্থাপন করার পর কীভাবে যত্ন পরিচর্যা করবেন সেই সম্পর্কে। এই গাছটির তেমন কোনো রোগবালাই হয়নি বা হয় না। যদি আমি যেভাবে যত্ন পরিচর্যা করি সেইভাবে যদি আপনার যত্ন পরিচর্যা করেন তাহলে আশা করছি তেমন কোনো রোগবালাই হবে না। শুধু জলের অভাব হলে কি হবে, জলের অভাব হলে দেখতে পাচ্ছেন এই পাতার যে ডগটা শুকিয়ে যাওয়া, এইটা হবে, কিন্তু এটা কোনো চিন্তার বিষয় নয়, এটা কোনো চাপ নেবেন না। যদি জলের অভাব হয় তখনই কিন্তু ওটা হয়, পাতার ডগটা শুকিয়ে যায় এবং ওখান থেকে গাছের নিজের চাহিদা মতো জলটা সংগ্রহ করে নেয়। তাই গাছের গোড়ায় জল যাতে থাকে, ভিজে থাকে, কিন্তু জল যাতে দাঁড়িয়ে না থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। কিন্তু জল অবশ্যই আপনাকে দিতে হবে। আর রোগবালাই বলতে সাদামাছির আক্রমণ হয়। সাদামাছি বলতে যে দই পোকা আমরা বলি, দই পোকা আক্রমণ হয়। ডগে দেখবেন দই পোকা আক্রমণ হবে এবং সেই দই পোকাগুলোকে খাওয়ার জন্য পিঁপড়ে আসবে। এইটা থেকে বাঁচার জন্য আমি যে যত্ন পরিচর্যা করি নির্দিষ্ট টাইম অন্তর, সেইভাবে যদি যত্ন পরিচর্যা করেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো আসবে না। আমি কীভাবে যত্ন পরিচর্যা করি, 2 মাস অন্তর যে কোনো একটি কীটনাশক, তাতে গাছের কোনো পোকার আক্রমণ হোক আর না হোক, 2 মাস অন্তর সেটা প্রোপেক্স সুপার হতে পারে বা আপনার বাজারে যে কোনো একটি কীটনাশক 2 মাস অন্তর আপনি গাছে স্প্রে করবেন এবং 2 মাস অন্তর যখন কীটনাশক স্প্রে করবেন ঠিক তার 10 দিন পর আপনার যে কোনো একটি অনুখাদ্য এবং তার সঙ্গে যে কোনো একটি ফাঙ্গিসাইড ভালোভাবে মিশিয়ে নিয়ে স্প্রে করবেন। তাতে আপনার মনে রাখার সুবিধাও হবে। আপনি কীটনাশক স্প্রে 10 দিন পর আপনি ফাঙ্গিসাইড আর অনুখাদ্য স্প্রে করবেন, তাতে গাছের গ্রোথও খুব ভালো হবে। এবং কি অনুখাদ্য স্প্রে করবেন, আমি মিরাকুলান স্প্রে করি এবং তার সঙ্গে সাফ পাউডার স্প্রে মিশিয়ে স্প্রে করি। আপনি মিরাকুলানের জায়গায় অন্য যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন। আর ফাঙ্গিসাইডের ক্ষেত্রেও বলবো, আপনি সাফ পাউডারের বদলে ফ্লেক্স সুপার বা ডাইথেন যে কোনো ব্যবহার করতে পারেন। যদি আপনি মিরাকুলান ব্যবহার করেন তাহলে 1 লিটার জলে 2 থেকে 2.5 ml নেবেন এবং সাফ পাউডার নিলেও 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম নেবেন। এই দুটি উপাদান ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করবেন। 2 মাস 10 দিন অন্তর হচ্ছে ভালোভাবে স্প্রে করবেন, দেখবেন গাছের গ্রোথ কেমন হচ্ছে। আপনি কিন্তু এক্ষেত্রে আমি একটি তথ্য বলে রাখি, যখনই ফুল আসবে গাছে, যখনই ফুল আসার আগে দেখবেন ঠিক এই পাতার এখানে মোটা ফুলে যাবে। তো পরে একটি ভিডিও নিয়ে আসবো, তখন কিন্তু আপনি ওই ফাঙ্গিসাইড এবং যে অনুখাদ্যটি, এটি কিন্তু 15 দিন অন্তর আপনাকে কিন্তু স্প্রে করতে হবে। স্পেশাল ফল তো, তাই একটু স্পেশাল যত্ন পরিচর্যা আপনাকে তো করতেই হবে। তাহলে কেমন কি যত্ন পরিচর্যা করবেন? 1 মাস অন্তর যে কোনো একটি কীটনাশক এবং 2 মাস অন্তর যে কোনো একটি কীটনাশক এবং 2 মাস 10 দিন অন্তর যে কোনো একটি ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে অনুখাদ্য গাছে স্প্রে করবেন। তাহলেই দেখবেন গাছে কোনো রোগবালাই আসছে না, সঙ্গে আপনার গাছের গ্রোথও খুব সুন্দর হচ্ছে। এবার আসি আপনার সাধারণত গাছে, আপেল গাছে ফুল আসে ফেব্রুয়ারির লাস্ট দিক থেকে মার্চ এপ্রিল মাস পর্যন্ত। তাই আপনাকে কিন্তু গাছে 1 বছর পুরনো বা গাছ পরিণত গাছের কিন্তু ডাল ছাঁটাই পদ্ধতিটা অবশ্যই করতে হবে। সেটি কখন করবেন? সেটি কিন্তু আপনাকে অবশ্যই মনে করে ডিসেম্বরের লাস্ট সপ্তাহ থেকে, এই নভেম্বরের লাস্ট সপ্তাহ থেকে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে এই ডাল ছাঁটাই পদ্ধতিটা অবশ্যই করতে হবে। ডাল ছাঁটাই পদ্ধতি কেমন করবেন? যেমন ধরুন এই ডালটি ধরুন এইখান থেকে এত বড় হয়ে গেছে, এটি কিন্তু যদি তখন ডাল ছাঁটাই পদ্ধতি করেন তাহলে অবশ্যই 4টি পাতা রাখবেন।
কিংবা 4 আঙুল গোড়া থেকে 4 আঙুল পর্যন্ত রাখবেন, দিয়ে ছাঁটাই পদ্ধতি করবেন। গাছে ভালো ফুল, হৃষ্টপুষ্ট ফুল আনার জন্য কিন্তু এই ছাঁটাই পদ্ধতি অবশ্যই দরকার। সেটি কিন্তু নভেম্বর মাসের লাস্ট সপ্তাহ থেকে ডিসেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত অবশ্যই করবেন। এবং যখনই ডাল ছাঁটাই পদ্ধতি করবেন তখন কিন্তু গাছের গোড়ায় একটি মিশ্র সার, যেটি আমি সমস্ত গাছে দিই, সেই মিশ্র সার গাছের গোড়ায় প্রদান করবেন। যদি আপনি নতুন চ্যানেলে নতুন হন তাহলে একটু দেখে নেবেন যে মিশ্র সার আমি সুষম আহার গাছে প্রদান করি, সেই সুষম আহার প্রদান করে দেবেন। সেটি 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 2 থেকে 2.5 চামচ গাছে প্রদান করবেন। এবং ডাল ছাঁটাই পদ্ধতি যেদিন করবেন সেই দিনই কিন্তু যে কোনো একটি ফাঙ্গিসাইড গাছের আপনার যে ডালগুলো ছাঁটবেন সেই তার আগায় আপনার ফাঙ্গিসাইড যদি লাগিয়ে দিতে পারেন তাহলে ভালো, না হলেও কিন্তু গাছে স্প্রে করে দেবেন, তাহলেই হবে। আশা করছি আপেল গাছের সমস্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আশা করছি উত্তর পেয়ে যাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.